সুপ্রিয় চাকরি প্রার্থী, এটিইও পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে বিগত সালে আসা গণিত প্রশ্ন সমাধানের পার্ট ফোরে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে অঙ্কগুলো সমাধান শুরু করছি। প্রথম অঙ্কটি বলছে, কোনো দোকানদার দুইশো ষাট কেজি চালের তিন বাই পাঁচ অংশ বিক্রয় করে অবশিষ্ট চাল চার ভাগে ভাগ করে দিলেন। প্রতি ভাগে কত কেজি চাল তিনি রাখলেন? দোকানদার বিক্রয় করলেন মোট চাল দুশো ষাট কেজির তিন বাই পাঁচ অংশ। পাঁচ দিয়ে দুইশো ছাপ্পান্নকে কাটলে বাহান্ন, বাহান্নর সাথে তিন গুণ করলে তিন দোনো ছয়, তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো ছাপ্পান্ন কেজি চাল ওই দোকানদার বিক্রয় করলেন। তাহলে অবশিষ্ট চাল থাকবে মোট চাল দুশো ষাট কেজি থেকে বিক্রয়কৃত চাল একশো ছাপ্পান্ন কেজি বাদ যাবে। বিয়োগ দিলে আমরা পাবো একশো চার কেজি। এই একশো চার কেজি অবশিষ্ট চাল ওই দোকানদার চার ভাগে ভাগ করলেন। তাহলে একশো চার কেজি চালকে চার দিয়ে ভাগ দিলে আমরা এখান থেকে পাবো চার দোনো আট, দুই চার, চার ছক চব্বিশ, অর্থাৎ ছাব্বিশ কেজি চাল। সুতরাং ওই দোকানদার প্রতি ভাগে ছাব্বিশ কেজি চাল রাখলেন। অপশানে ক হলো সঠিক উত্তর। রানীর বর্তমান বয়সের দুই বাই তিন অংশের সাথে বারো বছর যোগ করলে তার বয়স বর্তমান বয়স অপেক্ষা তিন বছর বেশি হয়। রানীর বর্তমান বয়স কত? আমরা ধরি রানীর বর্তমান বয়স তিন এক্স বছর। তাহলে শর্ত মতে লিখতে পারি তিন এক্স এর দুই বাই তিন অংশের সাথে বারো যোগ করলে তার বয়স বর্তমান বয়স অপেক্ষা অর্থাৎ তিন এক্স প্লাস তিন বছর বেশি হবে, বা তিন তিন কাটা যাবে, টু এক্স প্লাস বারো সমান তিন এক্স প্লাস তিন। তিন এক্স থেকে দুই এক্স বিয়োগ দিলে থাকবে এক্স, বারো থেকে তিন বিয়োগ দিলে থাকবে নয়। সুতরাং এক্স এর মান আমরা পেলাম নয়। এখন এক্স এর মান তিন এক্স এর এখানে বসাবো, তিন গুণ এক্স এর মান নয়, তিন নয় সাতাইশ। সুতরাং রানীর বর্তমান বয়স সাতাইশ বছর। অপশানে ক হলো উত্তর। স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় সাত কিলোমিটার। এরূপ নৌকাটির স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটির কত ঘন্টা সময় লাগবে? দেওয়া আছে নৌকার বেগ ঘন্টায় সাত কিলোমিটার, অর্থাৎ সাত কিলোমিটার পার আওয়ার। স্রোতের অনুকূলে অর্থাৎ নৌকার বেগ প্লাস স্রোতের বেগ হবে। বেগের সূত্র আমরা জানি দূরত্বকে সময় দিয়ে ভাগ করতে হবে। আমাদের দূরত্ব দেওয়া আছে তেত্রিশ কিলোমিটার এবং অনুকূলে সময় লেগেছে তিন ঘন্টা। তেত্রিশকে তিন দিয়ে ভাগ দিলে স্রোতের অনুকূলে বেগ হবে এগারো কিলোমিটার পার ঘন্টা। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে নৌকার বেগ নৌকার বেগ কাটা যাবে, শুধু থাকবে স্রোতের বেগ। এগারো কিলোমিটার পার ঘন্টা থেকে সাত কিলোমিটার পার ঘন্টা বিয়োগ দিলে এখানে থাকবে স্রোতের বেগ চার কিলোমিটার পার ঘন্টা। এখন স্রোতের প্রতিকূল অর্থাৎ নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ দিয়ে আমরা মানটা বের করব। নৌকার বেগ আমাদের প্রশ্নে দেওয়াই আছে সাত কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের বেগ আমরা পেলাম চার কিলোমিটার পার ঘন্টা। সাত থেকে চার বিয়োগ দিলে স্রোতের অনুকূলে সরি স্রোতের প্রতিকূলে বেগ হবে তিন কিলোমিটার পার ঘন্টা। এখন আমাদের প্রশ্ন বলছে যদি স্রোতের প্রতিকূলে বেগ তিন কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে ফিরে আসার সময় নৌকাটির কত ঘন্টা সময় লাগবে? সুতরাং ফিরে আসতে বা স্রোতের প্রতিকূলে সময় লাগবে। সময়ের সূত্র হলো দূরত্বকে বেগ দিয়ে ভাগ দিতে হবে। আমাদের মোট দূরত্ব একই তেত্রিশ কিলোমিটার এবং বেগ হলো অর্থাৎ স্রোতের প্রতিকূলে বেগ হলো তিন কিলোমিটার পার ঘন্টা। তেত্রিশকে তিন দিয়ে ভাগ দিলে আমরা পাবো তিন এগারো তেত্রিশ অর্থাৎ এগারো ঘন্টা। সুতরাং বলতে পারি নৌকাটির স্রোতের প্রতিকূলে বা ফিরে আসার সময় এগারো ঘন্টা সময় লাগবে। অপশনে গ হলো সঠিক উত্তর। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে ষাট পার্সেন্ট পাশ করলো, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথম সমাধানে লিখব শুধু গণিতে পাশ করে, গণিতে যেহেতু আশি পার্সেন্ট পাশ করেছে তাহলে শুধু গণিতে পাশ করে আশি পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বিয়োগ যাবে, এখানে থাকবে কুড়ি পার্সেন্ট। শুধু বাংলায় পাশ করে সত্তর পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বিয়োগ যাবে, তাহলে আমরা বিয়োগফল পাবো দশ পার্সেন্ট। এখন শুধু গণিত বা শুধু বাংলা বা উভয় বিষয়ে পাশ করে শুধু গণিতের পাশের মান বিশ পার্সেন্ট, শুধু বাংলায় পাশের মান দশ পার্সেন্ট প্লাস উভয় বিষয়ে পাশের মান ষাট পার্সেন্ট, যোগ করলে ষাট সত্তর আশি নব্বই পার্সেন্ট। সুতরাং উভয় বিষয়ে পাশ করে নব্বই পার্সেন্ট, তাহলে উভয় বিষয়ে ফেল করবে মোট পাশের সংখ্যা একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট বিয়োগ যাবে, তাহলে থাকবে দশ পার্সেন্ট। সুতরাং শতকরা দশজন বা দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। অপশানে ঘ হলো সঠিক উত্তর। এখন বিকল্প সমাধান দেখব। উভয় বিষয়ে ফেল বের করার সূত্রটি হলো একশো পার্সেন্ট বিয়োগ প্রথম বিষয়ে পাস যোগ দ্বিতীয় বিষয়ে পাস বিয়োগ উভয় বিষয়ে পাস। সূত্রের একশো পার্সেন্ট বিয়োগ, আমরা গণিতকে ধরি প্রথম বিষয় এবং বাংলাকে ধরি দ্বিতীয় বিষয়, তাহলে প্রথম বিষয়ে পাস দেওয়া আছে আশি পার্সেন্ট, আশি যোগ দ্বিতীয় বিষয় অর্থাৎ বাংলায় পাশের মান দেওয়া আছে সত্তর পার্সেন্ট যোগ সত্তর বিয়োগ উভয় বিষয়ে পাস অর্থাৎ ষাট পার্সেন্ট বিয়োগ ষাট, একশো বিয়োগ আশি এবং সত্তর যোগ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে ষাট বিয়োগ দিলে নব্বই, একশো থেকে নব্বই বিয়োগ দিলে দশ পার্সেন্ট। সুতরাং উভয় বিষয় ফেল করবে শতকরা দশজন বা দশ পার্সেন্ট। আমাদের অঙ্কের উভয় সমাধানেই সঠিক উত্তর অপশনের ঘ দশ পার্সেন্ট। একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফলের শতকরা পরিবর্তনের সূত্র হলো A plus B plus A into B ভাগ একশো। যেহেতু বর্গের ক্ষেত্রফল সমান বর্গের দুইটা বাহুর দৈর্ঘ্যই বৃদ্ধি পাবে, সুতরাং এখানে এর মানও দশ এবং বি এর মানও দশ। দশ প্লাস দশ প্লাস দশ গুণ দশ ভাগ একশো। নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। দশ এবং দশ যোগ করলে কুড়ি, কুড়ি আর এবং একের সাথে এক গুণ করলে এক, কুড়ি আর এক একুশ পার্সেন্ট। সুতরাং ক্ষেত্রফল একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। অপশানে ঘ হলো সঠিক উত্তর। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতান্ন, তিরানব্বই এবং একশো তিরাশিকে ভাগ করলে ভাগশেষ থাকবে না? আমরা এই অঙ্কটি অপশান চেক করে করব। প্রতিটি অপশানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাকে সাতান্ন, তিরানব্বই এবং একশো তিরাশি দিয়ে ভাগ দিয়ে দেখব যে ওই সংখ্যাটি কোনো ভাগশেষ থাকে কিনা। প্রথমে আমরা অপশানের ঘ নম্বর অপশানে তিন দিয়ে ভাগ দিয়ে দেখব যে কোনো ভাগশেষ থাকে কিনা। যদি না থাকে তাহলে সেটি হবে আমাদের উত্তর। সাতান্নকে যদি আমরা তিন দিয়ে ভাগ দেই, তিন উনিশ সাতান্ন, কোনো ভাগশেষ থাকে না। তিরানব্বইকে তিন দিয়ে ভাগ দিলে তিন তিরিককে নয়, তিন এককে তিন, এখানেও কোনো ভাগশেষ থাকবে না। একশো তিরাশিকে তিন দিয়ে ভাগ দিলে তিন ছয় আঠারো, তিন এককে তিন, এখানেও আমাদের কোনো ভাগশেষ বা অবশিষ্ট থাকছে না। সুতরাং তিন দিয়ে সাতান্ন, তিরানব্বই এবং একশো তিরাশিকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অপশানে ঘ হলো সঠিক উত্তর। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য? আমাদের অপশানে যে চারটি সংখ্যা দেওয়া আছে এই সংখ্যাগুলোকে আমরা নয়, পনেরো এবং পঁচিশ দিয়ে ভাগ করে দেখব যে নিঃশেষে বিভাজ্য কিনা, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। আমরা অপশানের খ অর্থাৎ দুশো পঁচিশকে নয়, পনেরো এবং পঁচিশ দিয়ে ভাগ দিয়ে দেখব। দুইশো পঁচিশকে নয় দিয়ে ভাগ দিলে নয় দোনো আঠারো, চার, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এখানে কোনো ভাগশেষ থাকছে না, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়েছে। দুইশো পঁচিশকে পনেরো দিয়ে ভাগ দিলে পনেরোর সাথে পনেরো গুণ করলে দুইশো পঁচিশ, এখানেও এটি নিঃশেষে বিভাজ্য। এবং সর্বশেষ দুইশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ দিব। দুশো পঁচিশকে নয় দিয়ে ভাগ দিয়ে যেহেতু আমাদের ভাগফল পঁচিশ হয়েছে, তাহলে পঁচিশ দিয়ে ভাগ দিলে অবশ্যই এখানে নয় হবে। সুতরাং আমরা বলতে পারি দুইশো পঁচিশ সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। অপশানে খ হলো উত্তর। কোন লঘিষ্ঠ সংখ্যাকে আঠারো ও চব্বিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ বা অবশিষ্ট যথাক্রমে চার ও দশ হবে? আমরা অপশানের খ নম্বর অপশানে যে সংখ্যাটি আছে অর্থাৎ আটান্নকে আঠারো এবং চব্বিশ দিয়ে ভাগ করে দেখব যে ভাগশেষ বা অবশিষ্ট চার এবং দশ থাকে কিনা। প্রথমে আটান্নকে আঠারো দিয়ে ভাগ দিব, তিন আঠারো চুয়ান্ন, এখানে ভাগশেষ চার থাকছে। এখন আটান্নকে চব্বিশ দিয়ে ভাগ দিব, চব্বিশ দুনো আটচল্লিশ, এখানে ভাগশেষ থাকছে দশ। অর্থাৎ আমরা বলতে পারি আটান্ন সংখ্যাটিকে আঠারো দিয়ে ভাগ দিলে ভাগশেষ থাকছে চার এবং চব্বিশ দিয়ে ভাগ দিলে ভাগশেষ থাকছে দশ। সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর। আপনারা পরীক্ষায় এভাবে অপশান চেক করে দেখবেন যে আমাদের কোনটি সঠিক উত্তর আসে। এখানে প্রশ্ন অপশানে চারটি দশমিক সংখ্যা দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে যে কোন দশমিক সংখ্যাটি সবচেয়ে বড় বা বৃহত্তম। এখানে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচটি সংখ্যা আছে। এখানে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ ছয়টি সংখ্যা আছে। এখানে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচটি সংখ্যা আছে এবং এখানে দশমিকের পরে এক দুই তিন তিনটি সংখ্যা আছে। যেহেতু এখানে জিরো থাকা বা না থাকা একই কথা। আমরা জানি দশমিকের পরে যতগুলো যত কম সংখ্যা থাকবে সেই সংখ্যাটি তত বড়। এখানে সবচেয়ে দশমিকের পরে কম সংখ্যা আছে তিনটি সংখ্যা, অর্থাৎ দশমিক শূন্য শূন্য এক। সুতরাং দশমিক শূন্য শূন্য এক ওপরের বাকি তিনটা দশমিক ভগ্নাংশ থেকে সবচেয়ে বড় বা বৃহত্তম সংখ্যা। কতজন বালককে একশো পঁচিশটি কমলালেবু ও একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? আমাদের যে দুইটি সংখ্যা দেওয়া আছে এই দুইটি সংখ্যার আমরা গসাগু করব। পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে উনত্রিশ পাবো। পঁচিশ এবং উনত্রিশকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না বা তাদের কোনো কমন ফ্যাক্টর নেই। সুতরাং পাঁচ হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ পাঁচজন বালককে সমানভাবে একশো পঁচিশটি কমলালেবু ও একশো পঁয়তাল্লিশটি কলা ভাগ করে দেওয়া যাবে। অপশানে ক হলো উত্তর।
এখানে একটি ধারা দেওয়া আছে, আমরা ধারাটি লিখব দুই, তিন, ছয়, এগারো এবং আঠারো। আমাদেরকে আঠারোর পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। দুই এবং তিনের পার্থক্য এক, তিন এবং ছয়ের পার্থক্য তিন, ছয় এবং এগারোর পার্থক্য পাঁচ, এগারো থেকে আঠারো বিয়োগ দিলে সাত। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা বিয়োগফল একটি বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, সাত, তাহলে সাতের পার্থক্য পরবর্তী পার্থক্যটি অবশ্যই নয় হবে। এখন আঠারোর সাথে আমরা নয় যোগ করব, আঠারোর সাথে নয় যোগ করলে সাতাশ। এখানে সাতাশ হলো আঠারো এই ধারাটির পরবর্তী সংখ্যা। অপশানে গ হলো সঠিক উত্তর। পরপর তিনটি জোড় সংখ্যার গুণফল একশো বিরানব্বই হলে তাদের যোগফল কত? আমরা অঙ্কটি শর্টকাটে করব। এখানে বলছে যে পরপর তিনটি জোড় সংখ্যা, অর্থাৎ আমরা জোড় সংখ্যা লিখতে পারি দুই, চার, ছয়, চার, ছয়, আট, ছয়, আট, দশ। এখন বলছে যে পরপর বা পাশাপাশি অর্থাৎ ক্রমিক জোড় সংখ্যার গুণফল যদি একশো বিরানব্বই হয় তাহলে সেক্ষেত্রে ওই তিনটি জোড় সংখ্যার যোগফল আমাদের বের করতে হবে। এখন প্রথমে আমরা প্রথম জোড় সংখ্যা তিনটি জোড় সংখ্যা দুই, চার, ছয় গুণ করে দেখব যে একশো বিরানব্বই হয় কিনা। চার দুনো আট, ছয় আটটা আটচল্লিশ, অর্থাৎ এটি বাদ। এখন পরবর্তী তিনটি জোড় সংখ্যা অর্থাৎ চার, ছয়, আট নিব। চার ছক চব্বিশ, চব্বিশের সাথে যদি আট গুণ করি, এখানে আমরা আলাদাভাবে গুণ করছি, চার আটটা বত্রিশের দুই হাতে তিন, আট দুনো ষোলো আর তিন উনিশ, অর্থাৎ চার ছয় আট এই তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার গুণফল একশো বিরানব্বই। আমাদেরকে এখন এই তিনটি সংখ্যার যোগফল বের করতে হবে, অর্থাৎ চার প্লাস ছয় প্লাস আট, ছয় চার দশ, দশ আর আট আঠারো, এই তিনটি জোড় সংখ্যার যোগফল বা সমষ্টি আঠারো। অপশানে খ হলো সঠিক উত্তর। পঁচাত্তর সংখ্যাটি কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট? এই অঙ্কের শর্টকাট সমাধান হলো পঁচিশ পার্সেন্ট সমান আমরা লিখতে পারি পঁচাত্তর, এক পার্সেন্ট সমান পঁচাত্তর ভাগ পঁচিশ, এবং মূল সংখ্যা অর্থাৎ একশো পার্সেন্ট সমান হবে পঁচাত্তর গুণ একশো, নিচে হবে পঁচিশ। কাটাকাটি করলে পঁচিশ দিয়ে পঁচাত্তরকে কাটলে তিন, তিনের সাথে একশো গুণ করলে তিনশো একে তিনশো। অপশানের উত্তর হবে অপশানের খ। টাকায় পনেরোটি করে মার্বেল ক্রয় করে টাকায় বিশটি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? এই অঙ্কটি আমরা শর্টকাট সমাধান করব এবং এখানে টেকনিকটি হলো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান থাকবে এবং দুই ক্ষেত্রে টাকায় লেখা থাকবে। এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, অর্থাৎ ক্রয় মূল্য টাকায় লেখা আছে এবং বিক্রয় মূল্য টাকায় লেখা আছে, অর্থাৎ এখানে যদি দশ টাকায় থাকে এখানেও দশ টাকায় হবে। যাই হোক, সেক্ষেত্রে শতকরা ক্ষতি বের করার সূত্রটি হলো বিক্রয় সংখ্যা থেকে ক্রয় সংখ্যা বাদ যাবে এবং বাদ দেওয়ার পরে যে বিয়োগফলটা পাবো তাকে আমরা বিক্রয় সংখ্যা দিয়ে ভাগ দিব। আমাদের বিক্রয় সংখ্যা হলো বিশটি মার্বেল বিক্রয় করেছে, বিশ বিয়োগ ক্রয় সংখ্যা হলো পনেরোটি কিনেছিল, বিয়োগ পনেরো, নিচে হবে বিক্রয় সংখ্যা অর্থাৎ বিশ। বিশ থেকে পনেরো বিয়োগ দিলে পাঁচ, নিচে হবে বিশ। এখন যেহেতু শতকরা বের করতে বলছে সেজন্য গুণ একশো পার্সেন্ট হবে। একশো পার্সেন্ট আমরা প্রথমেই লিখতে পারতাম। যাই হোক, এখন কাটাকুটি করলে পাঁচ দিয়ে চারি পাঁচা কুড়ি, চার দিয়ে একশোকে কাটলে চার পঁচিশ একশো, এখান থেকে পেলাম পঁচিশ পার্সেন্ট। সুতরাং শতকরা পঁচিশ টাকা ক্ষতি বা পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে। অপশানে খ হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। আজকের ভিডিওর সর্বশেষ অঙ্কটি বলছে একটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাকে তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই, তিন, চার এবং পাঁচ অবশিষ্ট থাকবে। আমরা এই প্রশ্নের যে চারটি অপশন আছে সেই অপশনের সংখ্যাগুলো নিয়ে চেক করে দেখব যে কোন সংখ্যাটিকে তিন, চার, পাঁচ এবং ছয় দিয়ে ভাগ করলে যথাক্রমে দুই, তিন, চার এবং পাঁচ অবশিষ্ট বা ভাগশেষ থাকবে। প্রথমে আমরা অপশনের ঘ নম্বর অপশনে যে সংখ্যাটি আছে উনষাটকে ভাগ করে দেখব। উনষাটকে তিন দিয়ে ভাগ দিলে তিন উনিশ সাতান্ন, এখানে অবশিষ্ট থাকে দুই। উনষাটকে এখন চার দিয়ে ভাগ দিয়ে দেখব, চার চোদ্দ ছাপ্পান্ন, উনষাট থেকে ছাপ্পান্ন বিয়োগ দিলে তিন। উনষাটকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ এগারো পঞ্চান্ন, উনষাট থেকে পঞ্চান্ন বিয়োগ দিলে চার এবং উনষাটকে সর্বশেষ সংখ্যা অর্থাৎ ছয় দিয়ে ভাগ দিলে ছয় নয় চুয়ান্ন, উনষাট থেকে চুয়ান্ন বিয়োগ দিলে পাঁচ। এখন দেখা যাচ্ছে উনষাটকে তিন, চার, পাঁচ এবং ছয় দিয়ে ভাগ দিলে ভাগশেষ বা অবশিষ্টের মান যথাক্রমে দুই, তিন, চার এবং পাঁচ থাকছে, যা আমাদের অঙ্কের চাওয়ার সাথে মিলে যাচ্ছে। যাই হোক, আমাদের অপশনে ঘ হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।